Good morning friend, welcome back to my channel Rubi lifestyles. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো চোদ্দো তারিখ রবিবার, আমরা বেরিয়ে যাচ্ছি অন্নপ্রাশনের জন্য। অন্নপ্রাশনে যাওয়ার জন্য আর কি। আমি যাচ্ছি শিলিগুড়িতে অন্নপ্রাশনে ভাস্তার। তো আমরা সবাই মিলে চলে গেলাম ভাস্তার অন্নপ্রাশনে শিলিগুড়ি। এই দেখো আমরা একটা গজল ওভার ব্রিজ পরে যেতে গেলে আমাদের বাড়ি থেকে, তো সেটা আমি দেখানোর চেষ্টা করছি গাড়ি থেকে। দেখো কি সুন্দর ভিউটা, তো যতটুকু পারছি আমি গাড়ি থেকে নেওয়ার চেষ্টা করছি। গাড়িতে মানে গাড়ির থেকে তো ভিডিও করলে বুঝতেই পারো ক্যামেরাটা একটু নড়চড় হয়, তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম।
স্কচ ব্রাইট দিতে
সাজানো ছিল এখানটায়। তারপরে
ভাই একটু সাইড।
রাস্তাটাকে নিয়ে খাওয়া হয়ে গেছে।
এই যে বাবা, এই যে এই যে এই যে।
এখানে ফটো তুললাম, আমি ভিডিও করিনি। মন্দির থেকে প্রসাদ খাইয়ে নিয়ে আসছে, তারপরে আমরা ঢুকছি আর কি। তো এখানে ঠান্ডা যেহেতু এতটাই, সেজন্য সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। তখন দেড়টার মতো বাজে, আমরা একটা দিকে ঢুকে গেছি। দেখো সবাই সবাই দেখাচ্ছে চা খাচ্ছি। এখানে আমার কাকিরা বসে আছে, এদিকে সবাই বসে আছে। তারপরে আমি আর আমার বোন এখানে বসে পড়লাম ফুল দিয়ে সাজানোর জন্য। এখানে একটা আমার মাসি ছিল, ভুটান থেকে আসছে। দেখো কি সুন্দর সাজানোটা হয়েছে, ভালো লাগছে খুব দেখতে, মোবাইল থেকেও বা কাছ থেকেও দেখতে একদম খুব সুন্দর লাগছিল। যতটুকু পারছি আমরা করার চেষ্টা করছি আর কি। তোমরা কমেন্টে সবাই জানিও কেমন হয়েছে সাজানোটা। আমি আর আমার বোন মিলে দুজনে মিলে সাজিয়েছি। কারণ এই দায়িত্বটা আমাদের মধ্যে আমাদের কাছেই পড়ছিল যে এটা সাজাতে হবে আমাদের দুজনকে। এই সময় আমার ফোনটা হাত থেকে পড়ে গেছিলো, তো সেই জন্য আমি অনেকক্ষণ ভিডিও করতে পারিনি। তো এই দেখো ওকে খাওয়ানো হচ্ছিলো, এটা আমার মেসো হয়, ওর দাদু হয়, খাওয়াচ্ছিল। দাদু দিবে মুখে ভাত, যেহেতু মন্দির থেকে প্রসাদ খাইয়ে নিয়ে আসছে আগে। এটা আমার মাসি, এই মাসিরই ছেলের ঘরের ছেলে, মানে আমার নাতনি হয়, ঠাকুমা এটাও। এই মাসি দিয়ে দিচ্ছে মুখে ভাত, মুখে ভাত বলছি সরি, আশীর্বাদ করছে আর কি। তো এখানে সবাই ফটো টটো তোলা হচ্ছিলো। একদমই শান্ত বাচ্চা, খুবই শান্ত। তো এই দেখো আমার মা একটা ছোটো মোটো একটা, ওর জন্য যেহেতু ছোটো মোটো একটা ছোট্ট বাচ্চা, সেজন্য ওর জন্য ছোট্ট একটা তত্ত্ব সাজিয়ে আনছিল। আর ওদিকে বেবি হকার দিয়ে দিয়েছিলো মা। এটা ওর দিদা হয়, মানে বৌদির মা, দাদার শাশুড়ি।
ও মালাটা ধরে বারে বারে মুখে দেওয়ার চেষ্টা করছিল। ওই দেখো ওই দেখো মুখে দিচ্ছে মালাটা বারে বারে। এটা আমার দাদা হয়, মেজদা, এটা মেজো দাদা হয়। আর এটা হচ্ছে যে বাচ্চাটা দেখছো সে হচ্ছে ছোটো দাদার ছেলে, এটা মেজো দাদা হয়। তো দাদা আশীর্বাদ করে নিচ্ছিল। তারপরে দেখো ফাইনালি ওকে ভাত মুখে দিল। দেখো সব কিছু দিচ্ছে আর সব কিছু সুন্দর মুখে নিচ্ছে। তারপরে আমরা চলে আসলাম দুপুরবেলায়, ওকে ভাত দিয়ে দেওয়ার পরে আমরাও খাওয়া দাওয়া করতে। এটা আমার কাকি হয়, তো আমি বলছিলাম আসো একটা ফটো তুলে নিই, তো লজ্জা পাচ্ছিলো, যাই হোক তুলে নিলাম। তো এখানটা আমার বোনও একটু ভিডিও করছিলো, বোনের হাতে মোবাইলটা ছিল। তো আমরা খাচ্ছিলাম। মেনুতে ছিল যে ট্যাংরা মাছের চচ্চড়ি, কাতল মাছের ঝোল, একটা ভেজ সবজি ছিল, মুগ ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। ওর ফটোগুলো আমার চোখে পড়লো, একটু এমনিতে ভিডিও করে নিলাম। তারপরে আমরা চলে গেছিলাম বাইরে, একটু শপিং মলে গেছিলাম কয়েকটা দরকারি জিনিস কিনতে। তারপরে চলে আসলাম আবার অন্নপ্রাশন বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে। এসে দেখো যে ঢুকছি, দেখো তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি বাড়ির, অন্নপ্রাশন বাড়ির। দেখো কি সুন্দর সাজানো হয়েছিল, পুরো লাইটিং লাইটিং হয়ে গেছিলো আর কি, পুরো লাইটে লাইট। তো সামনে গেট গেটটা আর কি ঢুকতেই বেলুনস দিয়ে সব সাজানো হয়েছিল, বেলুনসের গেট হয়েছিল আর কি। দেখো কি সুন্দর লাগছে। চেয়ারটা তখন ছিল না, সোফাটা সরি সোফাটা আর কি দিয়ে দেওয়া হয়েছে। পরে দেখো নিচে চলে আসলাম, যেহেতু সবাই বলছে স্টল বসানো হয়েছে, তো নিচে গিয়ে স্টলে গিয়ে একটু চা কফি সে কফি পকোড়া খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে পৌনে নটা নাগাদ, রাত পৌনে নটা নাগাদ। আমরা ফার্স্ট ব্যাচে আমরাই বসবো, কারণ হচ্ছে এত দূর যেহেতু আসবো। মেনুতে ছিল হচ্ছে রাধা বল্লভী ছোলে ভাটুরে, তো ওটাই দেখাচ্ছিলাম তোমাদের। তো আমার ছেলের শরীর খুবই খারাপ ছিল, কিচ্ছু খাচ্ছিল না। ওকে ওর বাবা বলছিল একটু খা, কিচ্ছু খাচ্ছিল না ও। তো একটা বিস্কুট নিয়ে খাচ্ছিলো, খালি বিস্কুট দিয়েছিলো মা, খাচ্ছিলো। তো দেখো পোলাও করছিলো, ফিশ ফিঙ্গার করছিলো, মাটন করছিলো, এই তো। আর চাটনি ছিল আর সন্দেশ ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেরোনোর সময়টা দেখাতে পারিনি, বেরিয়ে গেছিলাম। এতটাই কুয়াশা ছিল কিচ্ছু দেখা যাচ্ছিলো না। যেখানে আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আসতে, সেহেতু সেখানে আমাদের সময় লাগছে দু থেকে আড়াই ঘন্টা, এতটাই পরিমাণে কুয়াশা ছিল। দেখো কি পরিস্থিতি বাইরের, দেখলে বুঝতেই পারছো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।